ভবিষ্যতের ব্যাপারে শয়তান চায় আল্লাহর সাথে যে আপনার সাক্ষাৎ হবে এটা নিয়ে যেন চিন্তা না করেন বরং সে চায় আপনার বন্ধুদের সাথে সাক্ষাৎ নিয়ে যেন আপনি চিন্তা মগ্ন থাকেন বা ছুটির দিনে কোথাও একত্রিত হওয়া নিয়ে ভালো কোনো সময় নিয়ে এই শুক্রবারে আমরা কি করব পরের ছুটির দিনে কি করব ভবিষ্যতের ব্যাপারে সে চায় নিকট ভবিষ্যৎ নিয়ে যেন চিন্তা করেন আর দীর্ঘমেয়াদী ভবিষ্যতের কথা যেন ভুলে যান অনেকের কাছে দীর্ঘমেয়াদী চিন্তাটা এরকম যে আমি তো দীর্ঘমেয়াদী চিন্তা করছি আমি চিন্তা করছি কিভাবে একটি বাড়ির মালিক হওয়া যায় অথবা চিন্তা করছি কোন শহরে বসতি করব। বা আমি ভবিষ্যৎ শিক্ষা নিয়ে চিন্তা করছি কিন্তু আল্লাহ আসলে চান আপনি যেন আরো দীর্ঘমেয়াদী চিন্তা করেন যখন আমি আপনি তার সামনে গিয়ে দণ্ডায়মন হব তখন কি জবাব দেব এভাবে যখন চিন্তা করবেন তখন আল্লাহর সাথে সাক্ষাৎ নিয়ে আপনার একটা পরিকল্পনা থাকবে যেমন ভর্তি পর তাদের একটা থাকে তিন বা চার বছরের মাঝে গ্রাজুয়েট হওয়া এই প্ল্যান থাকার ফলে আপনি তখন অনেক সাবধানতার সাথে বিভিন্ন কোর্স নিবেন এই সেমিস্টারে কোনটা কোনটা নেবেন পরের সেমিস্টারে কোনটা কোনটা নেবেন এখন আপনার কাছে কত ক্রেডিট আছে কোন কোন কোর্স গুলো ঢিলে ঢালা করলেও হবে এই সকল ব্যাপারে আপনার সুচিন্তিত কর্তৃপক্ষ পরিকল্পনা থাকে যদি پیچھے পড়েন তাহলে অতিরিক্ত কাজ করে তা পুষিয়ে নিতে হবে কিন্তু যদি আপনার কোনো লক্ষ্য না থাকে যারা ভার্সিটিতে যায় কিন্তু কবে গ্রাজুয়েট হবে এই ব্যাপারে কোনো মাথাবেটা নেই 10 বছর যাবত ভার্সিটিতে পড়ে আছে তোমার মেজর কোন বিষয় আমি এখনো ভাবছি তোমার চুল পেকি গেছে আর এখনো মেজর সাবজেক্ট নিয়ে চিন্তা করছো এরকম উদ্দেশ্যহীন মানুষও রয়েছে শয়তান মানুষের এমন উদ্দেশ্যহীন জীবনই পছন্দ করে সে চায় আপনি যেন উদ্দেশ্যহীন যাপন করেন আর যে লক্ষ্যটি আল্লাহ আমাদের সামনে ঠিক করে রেখেছেন তা হলো তার সাথে সাক্ষাৎ যদি এই লক্ষ্যটি আপনার সামনে থাকে তাহলে জীবনে যে কোন যখন আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করব। পরবর্তী সিদ্ধান্তটি নেওয়ার পূর্বে আমাকে আল্লাহর জিজ্ঞাসাকে আল্লাহ সাক্ষাৎকে সবসময় বিবেচনায় রাখতে হবে কিন্তু শয়তান যদি এই লক্ষ্যটি দূর করে দিতে পারে তাহলে আমার মাথায় এই চিন্তাটি আসেও না তখন তাই করি মাথা হয়ে গেছে। কারণ শয়তান আপনার সামনে একটি আবরণ তৈরি করে দিয়েছে ফলে আপনি আপনার সামনের অবসম্ভাবী গন্তব্যের ব্যাপারে অন্ধ হয়ে পড়েছেন শয়তান চায় আপনি যেন ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন সার্বক্ষণিক উদ্বেগ যেন আপনাকে তারা করে ফিরে আমার ছেলে কি করবে সে কি অবাধ্য হয়ে পড়বে আমার মেয়ে কি করবে আমার স্বামী কি করবে আমার স্ত্রী কি করবে আপনি এভাবে অন্যদের নিয়ে সব সময় উদ্বিগ্ন থাকেন তারা কি করবে যেন তাদের দায়িত্ব আপনার উপর বা আপনি তাদের নিয়ন্ত্রণ করেন আমরা নিজেদেরকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি না অথচ মনে করি যেন আশপাশের সব কিছুই আমরা নিয়ন্ত্রণ করতে পারবো তাদের ভবিষ্যৎ কি হবে তাও নিয়ন্ত্রণ করতে পারবো আপনি এমন অনেক মায়ের সন্ধান পাবেন দুশ্চিন্তা একেবারে মরে যাচ্ছেন যে আমার মেয়ের কেন বাচ্চা হচ্ছে না তার কখন বাচ্চা হবে তার কখন বাচ্চা হবে সে তাকে ফোন করে এভাবে আল্লাহ চায় তোমার জন্য একটি বাচ্চা আল্লাহ তার জন্য সন্তান চায় না আপনি চাচ্ছেন আমি জানি না আপনি আল্লাহর কাছ ইমেল পেয়েছেন কিনা যে তাকে এভাবে বলছেন এভাবে চরম আকাঙ্ক্ষিত পার্থিব জিনিসটি আপনার অন্তরে সবসময় জায়গা দখল করে রাখে ফলে ভবিষ্যতের চিন্তা বলতে শুধু এটাই বুঝেন আমার অমুক জিনিসটি নেই আমার তো এটা নেই জন্য করছি। আমি জানি না কেন এটা পাচ্ছি না দৃষ্টি পাওয়ার জন্য আচ্ছন্ন হয়ে পড়েন পুরোপুরি ব্যাকুল হয়ে পড়েন চায় এভাবে সম্পূর্ণ ভাবে যেন আপনি আচ্ছন্ন হয়ে পড়েন কারণ যদি এমনটা করেন প্রথমত আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতে সুখী থাকবেন না দ্বিতীয়ত সহজেই ভুলে যাবেন যে যিনি সবকিছু কিছুর নিয়ন্ত্রক তিনি হলেন আল্লাহ আমি আসলে আমার সন্তান যে নিয়ন্ত্রণ করি না একটি নির্দিষ্ট বয়সে পৌঁছানোর পর তারা যা কিছু করে তা তাদের এবং আল্লাহর মাঝে সর্বোচ্চ আমি যা করতে পারি তাহলে তাদের সিদ্ধান্ত একান্তই তাদের যদি আমাদের রাসুল্লাহ সাল্লু আলু সাল্লাম তার নিজ কন্যা ফাতেমার দিকে ফিরে বলতে পারেন হে মোহাম্মদের মেয়ে ফাতিমা আল্লাহকে ভয় করো আমি তোমাকে আল্লাহ তালার পাকড়া হতে রক্ষা করতে পারবো না তোমাকে সাহায্য করার মতো কোন সামর্থ্য আমার থাকবে না তিনি এটাই তার নিজের মেয়েকে বলেছেন তাহলে আমরা কিভাবে মনে করি যে আমরা অন্যদের নিয়ন্ত্রণ করতে পারবো এমনকি আমাদের পরিবারের মধ্যেও শয়তান চায় আমরা যেন মনে করি আমরা হলাম নিয়ন্ত্রক কিন্তু বিষয়টা আসলে আল্লাহর অধিকারে সে আমাদের মনকে এভাবে সম্পূর্ণ আচ্ছন্ন করে ফেলে আর অবশ্যই মানুষকে নিয়ন্ত্রণ করতে গেলে হিতে বিপরীত হয় মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না আসলেই যায় না আসলেই যায় না আর যখন নিয়ন্ত্রণ করতে গিয়ে ব্যর্থ হন তখন আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে আপনি ক্রমশ নেতিবাচক হয়ে পড়েন আর আপনি যখন সম্পূর্ণ নেতিবাচক হয়ে পড়েন তখন আপনার পক্ষে কৃতক হওয়া অসম্ভব হয়ে পড়ে খেয়াল করে দেখুন আয়াত কিভাবে ভাবে শেষ হয়েছে আপনি তাদের কি কৃতক পাবেন না তারা সব সময় নেতিবাচক চিন্তা করবে আমার চাকরির কি হবে টাকা কোথায় পাবো এটা কোথা থেকে আসবে ওটা কোথা থেকে আসবে শাস্ত্রের কি হবে বাচ্চাদের কি হবে ওমুকুম ব্যাপারে কি হবে যদি তারা জেনে যায় যদি এমনটা ঘটে যদি সে কিছু বলে বা যদি তিনি কিছু করেন আর এসব তুচ্ছ ব্যাপার নিয়ে আপনি এতটা আচ্ছন্ন হয়ে পড়েন যে ভুলে যান আল্লাহ ভবিষ্যতে নিয়ন্ত্রক আপনি আমি এর নিয়ন্ত্রক নই আমরা যে একটি ভালো দিন অতিক্রম করি এটা এই জন্য নয় যে আমরা খুব ভালোভাবে প্ল্যান করে দিনটি কাটিয়েছি বা আমরা এটা অর্জন করেছি বা দিনটাকে নিয়ন্ত্রণ করে কাটিয়েছি একমাত্র আল্লাহর কাছ থেকেই প্রশান্তি আসে আমাদের শরীর যে সঠিকভাবে কাজ করছে এবং এখানে শুক্রবারে জুমান নামাজের জন্য যে এসে বসে আছি আল্লাহ আমাদের এই শক্তি সামর্থ্য দিয়েছেন আর আমরা এটা ভুলে যাই আমরা মনে করি ভবিষ্যতে সবকিছু আমরা নিজেরাই সমাধান করে ফেলতে পারব শয়তান এই কাজটাই করে সে আপনাকে এই ধারণা দিয়ে বিভ্রান্ত করে ফেলে যে ভবিষ্যৎ আমাদের নিয়ন্ত্রণে শয়তানের আর একটি বড় অস্ত্র হলো ভবিষ্যৎ সম্পর্কে আপনাকে হতাশ করে দেয়া আর কোনো কিছুতেই কাজ হবে না পূর্বের কোনো পরিকল্পনাই তো কাজে আসেনি তুমি সব সময় ব্যর্থ হবে তোমার কপাল শুধু ব্যর্থতাই আছে এভাবে নিজের সম্পর্কে এত হতাশ এবং নেতিবাচক হয়ে পড়েন যে আপনি শুধু নিজের সম্পর্কে হতাশাজনক মনোভাব পোষণ করেন না বরং এই হতাশা সংক্রামক হয়ে পড়ে যেমন কেউ যদি পরীক্ষায় পাশ করে আসে আপনি হয়তো তখন বলে বসেন পাশ করলে কি হবে চাকরি পাবে না পারিবারিক ঐতিহ্য কি বা করার আছে এটা শয়তানের দুঃখবাদ বা হতাশার একটা অংশ সে আপনার কাছ থেকে এটাই আশা করে কারণ কেউ যদি সবসময় এভাবে দুঃখ এবং হতাশায় নিমজ্জিত থাকে তাহলে কিভাবে সে আল্লাহর প্রতি আশা ধরে রাখবে কোন অন্তর নিয়ে তারা আল্লাহ নিকট দোয়া করবে যদি তারা ইতিমধ্যে পরাজয় স্বীকার করে নেয় তাহলে কোনো কিছুই আর কাজ করবে না তখন আল্লাহর নিকট থেকে তাদের আর কোনো প্রত্যাশা থাকে না আল্লাহর সাথে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো তার নিকট দোয়া করা তার নিকট আশা করা আর আপনি নিজেই কিনা এই সম্পর্কটা কেটে দিলেন আশাহীন হয়ে গেলেন শয়তানের সংজ্ঞাই হলো সে আশাহীন হতাশ আর সে চায় আপনিও তার মতো আশাহীন হয়ে পড়েন এভাবে মানুষকে সে সম্মুখ ভক্তিকে আক্রমণ করে মানুষ জীবনে বিভিন্ন লক্ষ্য ছুটে চলবে এটাই স্বাভাবিক আর এক্ষেত্রেও